ক কে কাকা তুয়ার মাথায় ছুটি খেকি পালায় ছুটি গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে পাখি ডাকছে গাছে উম নৌকো মাঝি ব্যাং চিতা সরু ঠেং ছাগল ছানা লাফিয়ে চলে বর্গের জাজ ভাসে সাগর জলে ঝ ঝতে ঝাড়ু হাতে এলো কানা ইঁয়ো ইঁয় চরে নাচছে দুই ভাই টতে টিয়া পাকে ঠট্টি লাল ঠতে ঠাকুর দাদার শুকনো গা ডতে ঢুলি কাঁধে বেহারা যায় ঢুলি ভাযা ঢলক বাজায় মু নাকের পরে তুমি আপন শিকার করে থ থালা ভরা আছে দ কালি নাই ধোপা কেমন কাপর কাছে দন্তন্য নাপিত ভায়া দাড়ি চাচে প পথে পাখির বাসা হাওয়ায় নড়ে ফ ফোয়ারা হতে জল পড়ে ব বুলবলুটির মুখটি কালো ভতে ভালো জানে বাঁচতে ভালো